পেছনে ঘুরে তাকাতেই দেখলাম এক বীভৎস চেহারা, চোখে মনি নেই, চোখ যেন জ্বলজ্বল করছে আগুনের মতো, সারাটা শরীর কাটা ছেঁড়ায় যেমন রক্ত বেরোচ্ছে। এই দৃশ্য দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি এর আগে কখনোই এরকম অভিজ্ঞতার শিকার হইনি। প্রিয় বন্ধুরা, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি উপভোগ করুন।
দাদু, আজ তো অনেক রাত হয়ে গেল, তবে তাতে কি, আজকে বাড়িতে যাওয়াই লাগবে। বাবা খুবই অসুস্থ, দেখাশোনার মতো কেউ নেই।
দাদু ভাই, এ কেমন কথা বলছো তুমি? এই ভুল করা যাবে না। এই রাস্তা দিয়ে যেই রাতের বেলা গিয়েছে তার পরিণতি খুবই খারাপ, সে আর বেঁচে ফিরতে পারেনি। দাদু ভাই, তুমি আজ আমার সঙ্গেই থেকে যাও দাদু ভাই।
কিন্তু দাদু, আমার বাবা যে বাড়িতে একলা, সে সঙ্গে অনেক অসুস্থ, এখন কি করা যায় বলো? আমারও তো ভয় করতেছে, আমি কিভাবে একা একা যাই?
দাদু ভাই, তোর বাবাকে পাশের বাড়ির তোর আন্টি দেখে নিবে। তুই আজ আমার সঙ্গেই থেকে যা দাদু ভাই। ওই রাস্তাটা এতই ভয়ঙ্কর যে তুই কল্পনা করতে পারবি না দাদু ভাই।
আজকে যাস নে দাদু ভাই, ওই রাস্তাটা খুবই ভয়ানক, সেই সঙ্গে খুবই খারাপ। আজকে রাতটা না হয় থেকে যা দাদু ভাই।
দাদি, দয়া করে আর বাধা দিও না প্লিজ, কিচ্ছু হবে না, আমাকে আজ যেতেই হবে। তাছাড়া এই কিসের ভূত টুত, আমি এগুলোকে কখনোই ভয় করি না।
আমি দাদা দাদির কথা না শুনেই ঘর থেকে বেরিয়ে পড়লাম, কারণ আমার খুব ভালো করেই বোঝা হয়ে গেছে তারা আমাকে যেতে দেবে না। আমি ঘর থেকে বেরিয়ে একা একাই বাড়ির উদ্দেশ্যে রওনা করলাম। আমি গ্রামের পথ ধরে একা একা হেঁটে চলছি। একটি মানুষ বা কোনো জনপশু কোনো আওয়াজ নেই। গ্রাম থেকে আমার বাড়ি পৌঁছানোর একমাত্র রাস্তা হলো ট্রেন, অর্থাৎ ট্রেনে করে আমাকে বাড়ি ফিরতে হবে। আমার সম্পূর্ণ পথটি একা একাই হেঁটে যেতে হবে।
এবার কিছুটা ভয়ও লাগছে। এই কথা ভেবে যে সামনে বাসজার, তার সামনে বিশাল এক খোলা মাঠ। এই ভয়ানক সব পথ পাড়ি দিয়ে আমি পৌঁছাবো রেল স্টেশনে। বাসজারের সামনে আসতেই আমার পা যেন থেমে গেল। বাসজারের উপর চোখ পড়তেই শরীরটা যেন এক অদ্ভুত ঝাঁকুনি মারল। চারদিক নিস্তব্ধ, যেন এক শূন্য মরুভূমিতে আমি একাই দাঁড়িয়ে আছি।
হঠাৎ করেই বাঁশঝাড়টি যেন এক অদ্ভুত রক্তের রঙের মতো রূপ নিল। এটা দেখার পর আমি অনেকটাই ভয় পেয়ে যাই। শরীরটাও নিস্তেজ হয়ে আসছে। এমন সময় আমি লক্ষ্য করলাম আমার পায়ের নিচ দিয়ে যেন এক রক্তকণা দৌড়ে চলে যাচ্ছে। এটা খানিক পরই এটা হাওয়ায় মিলিয়ে গেল।
এবার আমার মুখ ফসকে বেরিয়ে আসলো, আমার সঙ্গে এসব কি হচ্ছে? সবকিছু কেমন যেন গোলমাল হয়ে যাচ্ছে।
এবার মনে হলো আমার সামনে দিয়ে খুব গতিতে কিছু একটা চলে গেল।
এই ছেলে, এখান থেকে যাস নে, আমার সঙ্গে চল, যাস নে রে।
পেছনে ঘুরে তাকাতেই দেখলাম এক বীভৎস চেহারা, চোখে মণি নেই, চোখ যেন জ্বলজ্বল করছে আগুনের মতো, সারাটা শরীর কাটা ছেঁড়ায় যেমন রক্ত বেরোচ্ছে। এই দৃশ্য দেখে আমি প্রচণ্ড ভয় পেয়ে যাই। আমি এর আগে কখনোই এরকম অভিজ্ঞতার শিকার হইনি। আমি প্রচণ্ড ভয়ে আর্তনাদ দিয়ে বললাম, বাঁচাও বাঁচাও! এই বলে আর কোনো কিছু না ভেবে এক মুহূর্ত না দাঁড়িয়ে নিজের সবটা শক্তি দিয়ে দিলাম এক দৌড়।
অন্যদিকে তার দাদা দাদি অনেক দুশ্চিন্তা করতেছেন।
ছেলেটাকে কত করে বললাম যাসনে, এই রাত্রে গ্রামের রাস্তা অনেক ভয়ঙ্কর রূপ নেয়।
আরে হ্যাঁ, ছেলেটাকে আর বুঝাতে পারলাম না, একা একাই বেরিয়ে পড়লো। এখন কি জানি কি অবস্থায় আছে।